নাম রস পিজে, রাম নাম রস পিজে, রাম নাম রস পিজে রে মনোয়া, রাম নাম রস পিজে রে মনোয়া, রাম নাম রস পিজে। ছড়ি কুসঙ্গ সৎসঙ্গে বৈঠে হরি রচনা শুনলি যে, ছড়ি কুসঙ্গ সৎসঙ্গে বৈঠে হরি রচনা শুনলি যে রে মনোয়া, রাম নাম রস পিজে রে মনোয়া, রাম নাম রস পিজে। কাম ক্রোধ মদ লোভ মোহ কি, কাম ক্রোধ মদ লোভ মোহ কি, বাহা চিত সে দিজে। মীরা কাহে প্রভু রাম রঘুবর, মীরা কাহে প্রভু রাম রঘুবর, ওহি রঙ্গবে ভিজে রে মনোয়া, রাম নাম রস পিজে রে মনোয়া, রাম নাম রস পিজে। তাহলে চলুন এবার আমরা রামরাজ্যে প্রবেশ করি। তাহলে কেন বা আমরা রাম নাম কৃষ্ণ নাম হরি নাম করব, আর বুঝতে কোনো অসুবিধে হলো না। আর বুঝতে যখন অসুবিধে হলো না, রামরাজ্যে চলে যাই। তো শুধু এখানে নয়, এই কুলডিহা নয়, আশপাশের যত গ্রাম, প্রায় প্রত্যেকটি গ্রামে এককালে আমরা দাপিয়ে বেরিয়েছিলাম। সেদিন ছিল না ইলেকট্রিক, সেদিন ছিল না ঘরে ঘরে টিভি, সেদিন ছিল না বিনোদনের অন্য কিছু ব্যবস্থা, রাস্তাঘাট ছিল মাটির কাদা। তো আষাঢ়ি ছাতনাতলায় সেই অস্থায়ী বেতার তরঙ্গে আমরাই প্রথম শুরু করেছিলাম রামায়ণের মধ্যে সেই অনুষ্ঠান। তো আপনারা অনেকেই আমাকে চিনতে পারবেন। তো সেদিন থেকে আজও অবধি এই গানে যুক্ত রয়েছি। প্রায় গানের বয়স হয়ে গেল 45 বৎসর ধরে। তো যাই হোক, আশীর্বাদ করুন যেন আরো কিছুদিন, যতদিন বাঁচে থাকবো ততদিন যেন আপনাদের শোনাতে পারি এই সুধামাখা মধুমাখা এই রামায়ণ গান। তো চলুন আজকের বিষয় তরণী সেনের কথা কিছু বলবো। তো ভক্ত তরণী সেন আপনারা যে ভক্ত হয়েছেন, তা ভক্ত হতে গেলে তার কি কি গুণ থাকা দরকার সেটা তরণী সেনের মধ্যে আমরা জেনে নিতে পারবো। ভক্ত তরণী সেন রাবণের ভাই বিভীষণ, সেই বিভীষণের আপন পুত্র তরণী সেন। সেই তরণী সেন একবারে শিশুকাল থেকে সে ভগবত অনুরাগী, ভগবানের চরণে সর্বদা মনোনিবেশ করে সে নিজেকে উৎসর্গ করেছে ভগবানের চরণে। আর এমন মতিগতি থাকলে ভগবান অশেষ কৃপা দান করেন সেই তরণী সেন। তরণী সেনের কথা আমরা শুনব, যাতে আপনাদের এই ভক্তির জগৎ আরো সুপ্রশস্ত হতে পারে, আরো ভক্তির পথে আপনারা নিবিড়ভাবে যোগযুক্ত হতে পারেন। আমি সেই কথাই শোনাবো। চলুন তাহলে ওই তরণী সেনের কোন কথার মধ্যে এসে যাই। তরণী সেন কিভাবে ভক্তি রাজ্যে প্রবেশ করে ভগবানের অপার করুণা লাভ করেছিল, চলো। প্রথমত গ্রন্থ আরম্ভে গ্রন্থ প্রতিপদ্য পরম দেবতা সীতারামের যুগল চরণে প্রণাম। তদন্তে বশিষ্ঠ বামদেবে জাবালি কশ্যপ বাল্মীকি কৃত্তিবাস মার্কণ্ডে প্রভৃতি মুনিবৃন্দের চরণে প্রণাম। সম্মুখস্থ ভগবত ভক্ত পদরজ সর্বাঙ্গে অঙ্কিত করত পরম পাবনী কলুষ বিনাশিনী সুধামাখা পুণ্যময়ী রামায়ণী কথা কহি অবধীয়তা। কৈলাস পর্বতে হর পার্বতী একাসনে মহাদেবের মুখ নির্গলিত হচ্ছে রামচরিত কথা, আর ভক্তি ভরে শ্রবণ করছেন জগৎ জননী পরমা বৈষ্ণবী মা পার্বতী। মা বলছেন যে শোনো পার্বতী, আর তোমার কাছে আমি কিছু রামচরিত কথা বর্ণনা করি, তুমি শ্রবণ করে হ্যাঁ পরমানন্দ লাভ করো। হ্যাঁ, তা ভগবান রামচন্দ্রের গুণ কাহিনী দেবাদিদেব পঞ্চানন পঞ্চমুখে যা বর্ণনা করতে অসমর্থ, আমার ক্ষুদ্র বদনে কতটুকু বলবো। যেভাবে ভগবান রামচন্দ্র কৃপা করে বলাবেন, আপনারা যেভাবে আশীর্বাদ করবেন, গুরুদেব যেভাবে কৃপা করবেন, শ্রী শ্রী রাধা গোবিন্দজিউ আমার নিতাই চাঁদ গৌর চাঁদ যেভাবে কৃপা বাড়ি বর্ষণ করবেন, আমার শ্যামানন্দ প্রভু রসিকানন্দ প্রভু যেভাবে কৃপা বাড়ি বর্ষণ করবেন, সেইভাবে রামচরিত কথা বর্ণিত হবে। চলো।